একুরিয়ামের মাছকে আমরা কিভাবে বুঝবো যে মাছগুলো ফ্রাই ছাড়বে? তো মাছগুলো ফ্রাই যখনই ছাড়বে তখন দেখতে হবে তাদের যে পেট আছে, সে পেটগুলো স্বাভাবিকের তুলনায় অনেক অংশে ফুলে যাবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার প্লাটির ক্ষেত্রে হবে। আর যদি ড্রাগন অথবা গাপ্পির ক্ষেত্রে হয় তাহলে আপনারা দেখবেন যে তার ফিচার মধ্যে অনেকটা কালো অংশ দেখা যাবে। আর যখন তারা ফ্রাই ছাড়ার কিছুদিন আগে দেখবেন যে তাদের পেট অনেক অংশে ফুলে গেছে। তাহলে অনেক অংশে ফুলে গেছে বলতে এক দুইটা বাচ্চা ছাড়ছে, তো সেই সময় আপনাদের লক্ষ্য রাখতে হবে যখন পোনা পাবেন, ছোট্ট পোনা, তখন ওই পোনা যে মাছটি দিয়েছে ঠিক সেই মাছটিকে আলাদা করবেন। তাহলে আলাদা করলে হবে কি, সেই মাছটা খুব নিরিবিলি পরিবেশে থাকবে, তখন অন্যান্য মাছ তার পিছনে থাকবে না, সে একটু রানের মধ্যে থাকবে না বা একটু রেস্টের মধ্যে থাকবে। তো রেস্টের মধ্যে যখন থাকবে তখন কিন্তু সে অনায়াসে তার যে ফ্রাই বা পোনা, সে পোনাগুলো সে অনায়াসে ছাড়তে পারবে। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখলে আমি মনে করি যে আপনার একুরিয়ামের মাছ আপনি খুব দ্রুত বৃদ্ধি করতে পারবেন। ঠিক আমরা একই কাজটি করি। তাহলে আপনারা যে মাছটি আছে সে মাছটি কোথায় রাখবেন? সেই মাছটি একটা ভালো পরিবেশে রাখবেন। ধরেন অনেকে কী করে একটা বালতির মধ্যে রেখে দেয়, হ্যাঁ আপনি বালতির মধ্যেও রেখে দিতে পারেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যখন এক দুইটা ফ্রাই ছাড়বে ঠিক তখনই আপনাদের এই কাজটা করতে হবে। তো বন্ধুরা, পানির পরিবর্তন, তাহলে আমি পানি পরিবর্তন প্রায় কখন করি? যখন দেখা যাচ্ছে যে পানিগুলো লালচে কালার ধারণ করছে অথবা আয়রন, যেমন আমরা টিউবওয়েলের মধ্যে দেখি যে আয়রন পড়ে হলদে কালার, ঠিক তখনই আমি বুঝতে পারি যে আসলে পানি পরিবর্তন করা খুবই জরুরি। তো সেই সময় আমি পানিগুলো পরিবর্তন করে দিই। আর পানি পরিবর্তন করে না দিলে হয় কি, যে গ্লাস আছে আমাদের একুরিয়াম, সেই একুরিয়ামের যে গ্লাসগুলোতে কীরকম একটি দাগ পড়ে যায়, সেই দাগটি কিন্তু একদম মুছে যায় না, অনায়াসে মুছে যায় না। সেই আলোকে একটু কেয়ারফুলভাবে আমাদের থাকতে হয় যারা আমরা একুরিয়ামে মাছ পালি। তো একটু কষ্ট তো অবশ্যই করতে হয়, কারণ পানি পরিবর্তন করা, যে পাথরগুলো আছে সেই পাথরগুলোকে উত্তোলন করা, অনেকাংশে দেখি যে পোনা মাছগুলো মারাও যায়। তো আসলে মাছ একটা দুটো করে মারা যায়। আমার এখানে আমি যতদিন পানি পরিবর্তন করছি, ঠিক পানি পরিবর্তন করার সময় দেখি যে একটা করে মাছ মারা যায়, সেটা হোক বড় অথবা হোক ছোট। ছোট মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ যখন পানি পরিবর্তন করি তখন কি হয়, পানি পরিবর্তনের সময় পানির যে মধ্যে বাড়ি খায়, তো পানি বাড়ি খেলে ওই মাছগুলো ভয় পায়, তো ভয় পেলেই মাছগুলো মারা যায়। তো বন্ধুরা এইটুকু। তো পানি আমি পরিবর্তন করি তখনই যখন পানির কালারটা লালচে হয়, তো লালচে হলে আমি পানিটা পরিবর্তন করে দিই। ঠিক আপনারা একই কাজটি করবেন, লালচে কালার ধারণ করলেই পানি পরিবর্তন করে দেবেন।